বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন প্রশ্নে not serious. তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা উপর উপরে বললেও মোটেও সিরিয়াস না, কথার কথা, বাট হতেই হবে এটা কিন্তু না। আমি এটা প্রমাণ করব এবং আরেকটা বিষয় একই সাথে আলোচনা করব এবং প্রমাণ দেখাবো আপনাদের যে বিএনপির পলিটিক্যাল ক্যাপিটাল শেষ প্রান্তে, প্রায় শেষ, নিঃশেষ হয়ে যাচ্ছে, হারিয়ে গেছে প্রায়। বিএনপির কোনো পুঁজি নাই, কি নিয়ে জনগণের কাছে দাঁড়াবে কিচ্ছু নাই। বিএনপি এখন ফকির, মিসকিন, খয়রাতি। That is very important. তো দর্শক, এখানে বিএনপি নেতা এক দখলদার, দখলবাজ, মুড থিওরির জনক শামসুজ্জামান দুদুর বক্তব্য বিশ্লেষণ করব। তিনি প্রস্রাব করে ভাসিয়ে দিতে চান, এই কারণে মুড থিওরির পায়োনিয়ার বলা হয় তাকে। আবার থুতু, মুদ, থুতু এগুলো ছাড়া কথা বলেন না, মানে দুদু মানে উদ্ভট কিছু। আর তিনি একজন দখলদার, জানেন। আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন হওয়া জরুরি। সব কিছুতে নির্বাচন হবে, ডাকসু হয়েছে। অ্যালামনাই অ্যাসোসিয়েশন এই দুদু দখল করেছে, গায়ের জোরে এসে আওয়ামী লীগ পালানোর পরে তিনি নিজে এটা দখল করেছে। দুদু ভাই, এটা থাকবে না, নির্বাচন হবে, আমরা নির্বাচন করব। এই জন্য আপনি দখলদার, আপনার উচিত ছিল, ঠিক আছে আওয়ামী লীগ যাওয়ার পরে আপনি দায়িত্ব নিয়েছেন, কিন্তু দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা, আপনি কেন করেন না? আপনি কি আদৌ অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন চান? চাইলে বলেন যে চাই, কিভাবে চান বলেন, অথবা ঘোষণা করেন, উদ্যোগ নেন। আপনি অনির্বাচিতভাবে খেতে চান, তা আপনি আসলে নির্বাচন চান না। যদি চাইতেন তাহলে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন আপনি দখল করার কিছুদিনের মধ্যেই দেওয়ার উদ্যোগ নিতেন, যেহেতু আপনি দখল করেছেন। আর এই দুদু সাহেব বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আশা দুদুর। এটা ওই কথার কথা, দুধ ভাত। নির্বাচনে জিতবেন, নির্বাচন হলে এইরকম কোনো সাহস দুদুর নাই। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, ওরে ভাই বিএনপি তো এটাও বলেছিল যে ডিসেম্বরের একদিন পরেও, একত্রিশে ডিসেম্বরের একদিন পরেও বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। কই এখন আর বলেন? এর মানে আপনাদের কথা কথার কথা, ফাও কথা।
তো আপনি যদি আজ থেকে এক মাস আগে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে যখন বিএনপি নেতার কথা বলতো, তখন কথার যে ধরন, কণ্ঠের যে জোর, চোখের যে চাহনি এবং শরীরের যে নড়াচড়া, এগুলো দেখেন। আর এখনকার সময়ে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কথা বলতে গেলে তাদের যে চোখের চাহনি এবং শরীরের অঙ্গভঙ্গি, এগুলো যদি দেখেন, জেসচার যদি দেখেন, অনেক পার্থক্য আপনি দেখবেন। আপনি দেখবেন মিলে না। কি ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কথার কথা বলেন, হতে পারে, হওয়া উচিত, আশা। আর এক মাস আগেও বলতেন যে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলেও সিরিয়াস না। আমরা যখন রাজনীতি বিশ্লেষণ করি, বক্তার চোখের চাহনি, তার কণ্ঠের ভলিউম এবং কত ডেসিবেলে কথা বলছেন, এগুলো আমরা দেখি। তো সেক্ষেত্রে এখন বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছে, ওটা কথার কথা, not serious. কারণ তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা ক্ষমতা আসতে পারবে না। তো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আশা, দুটো আশা, এখন আর আত্মবিশ্বাস না, আশা তো নাই। আর দ্বিতীয় যে পয়েন্ট, যে বিএনপির রাজনৈতিক কোনো ক্যাপিটাল নেই, একদম শেষ হয়ে গেছে, একদম শেষ পর্যন্ত প্রায় শূন্যের কোঠায়। তার প্রমাণ কি? এই দুদু ভাই বলছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে একমাত্র দল বা মুক্তিযুদ্ধের একমাত্র দল বিএনপি, শেখ মুজিব কিচ্ছু না। আসমানের নিচে জমিনের উপর এর চাইতে হাস্যকর কোনো কথা হয় না। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক শেখ মুজিব, এটা যে অস্বীকার করবে সে জারজ টাইপের। কারণ শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধ হয়েছে, এটা চিরসত্য কথা। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে শেখ মুজিবের নামে, অতএব সেই শেখ মুজিবকে এখন অস্বীকার করলে এটা কিন্তু জারজ। আর জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা হিসেবে দেখালে শেখ মুজিবের কর্মচারী, এর ঊর্ধ্বে না, কারণ শেখ মুজিবের নামে ঘোষণা দিয়েছে। শেখ মুজিব ছিল বস আর জিয়াউর রহমান ছিল ঘোষক, মানে প্রিন্সিপাল আর দপ্তরি। এই জিয়াউর রহমান দপ্তরি আর শেখ মুজিব প্রিন্সিপাল। মুক্তিযুদ্ধের এই রিয়ালিটি, এটা আপনি অস্বীকার করা মানে আপনি মিথ্যা বলছেন অথবা বাটপার। আর একমাত্র মুক্তিযুদ্ধের দল, এটা কতটা অসত্য এবং কতটা ফালতু কথা একটু দেখেন। বিএনপির প্রতিষ্ঠা মুক্তিযুদ্ধের অনেক পরে, একাত্তর সালে যে দলই প্রতিষ্ঠিত হয়নি, একাত্তর সালে প্রায় সাত আট বছর পর যে দলের প্রতিষ্ঠিত হয়েছে, ওই দল মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র দল, এটা কি বলা যায়?
অতএব তাহলে এই ধরনের উদ্ভট কথা কেন বলছে? আসলে বিএনপির হাতে কোনো ক্যাপিটাল নাই, কি বলবে বলেন? ওয়েলফেয়ার স্টেটের কথা বলবে, ওটা তো জামাত নিয়ে নেছে। উদারতার কথা বলবে, ওটাও জামাত নিয়ে নেছে। ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলবে, ওটাও জামাত নিয়ে সফল। সততা দক্ষতার কথা বলবে, ওটাও জামাত নিয়ে নেছে। এবং নতুন ধারার রাজনীতি কথা বলবে, ওটা শিবির এনসিপি ওরা নিয়ে নেছে। কি বলবে? ইসলামের কথা বলবে, ওটা তো আগে থেকেই জামাত চরমোনাই। মানে জনগণের সামনে দাঁড়িয়ে বিএনপি ভালো বা কেন বিএনপি করা উচিত এটা বলার মতো একটা সিঙ্গেল ক্যাপিটাল নাই, একদম খয়রাতি হয়ে গেছে। মানে পকেটে কিচ্ছু নাই যে এটা দিয়ে কিছু কিনবে। এই কারণেই বলছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে একমাত্র দল বিএনপি। অন্য কিছু থাকলে এই ধরনের ফালতু কথা তো বলতো না। এটা যে কতটা ফালতু, মানে জন্মের আগে বাবা হওয়ার মতো। এই যে দুদু সাহেব, তার সন্তান আছে, তার সন্তান জন্মের আগে, তার বিয়ের আগে কি তাকে কেউ আব্বা ডাকতো? বিএনপি জন্মের আগে বলে মুক্তিযুদ্ধের দল, আর জন্মের পরে বিএনপির প্রতিষ্ঠাতার সময় যদি ধরি, বিএনপি ফিফটি ফিফটি মুক্তিযুদ্ধ এবং রাজাকারদের একটা সমন্বয় ছিল। এটা সম্ভবত জিয়াউর রহমান ঠান্ডা মাথায় করেছেন। যেমন একদম প্রথম সারির নেতা ছিলেন শাহ আজিজুর রহমান, সাজাপ্রাপ্ত রাজাকার, যদু মিয়া, সেই সালাউদ্দিন কাদের চৌধুরীরা। মির্জা ফখরুল্লাহ বিএনপিতে এসেছেন তো অনেক পরে, এটা জানেন। প্রতিষ্ঠাকালীন তো ফখরুল সাহেবরা ছিলেন না। বিএনপির প্রতিষ্ঠাকালীন জিয়াউর রহমানের সাথে যারা ছিলেন ফিফটি পার্সেন্ট রাজাকার, ফিফটি পার্সেন্ট মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা। এটা জিয়াউর রহমান ইচ্ছা করে এটা করেছেন। এটি বিএনপির সফলতার মন্ত্র ছিল, ভারত বিরোধিতার একটা রাজনীতি ছিল। এই যে দেখেন আমাদের দলে বড় বড় নেতা রাজাকার ছিল, যদিও রাজাকার স্বাধীনতা বিরোধী ষোলোই ডিসেম্বরের পর সব বাংলাদেশপন্থী। ফৌজদারি অপরাধ করলে তার বিচার হয়েছে, যেমন বিএনপি নেতা শাহ আজিজুর রহমানের সাজা হয়েছিল। এটা বাংলাদেশের রাজনীতির একমাত্র ইতিহাস যে সাজাপ্রাপ্ত কোনো নেতা, কোনো দলের নেতা আগে সাজা পেয়েছে তারপরে নেতা হয়েছে। এটা হচ্ছে এই বিএনপি শাহ আজিজ, সাবেক প্রধানমন্ত্রী। অতএব দর্শক, বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা এখন দুধভাত মার্কা কথা, সিরিয়াস না। আর তাদের রাজনৈতিক ক্যাপিটাল একদম শেষ বলে এই ধরনের উদ্ভট কথা বলছে যে মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র দল বিএনপি। হাস্যকর, বলার মতো কিছু থাকলে এটা বলতো না।